এখানে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে এলেক্স সেলিম ভাই, ওনাকে আমি অনেক আগে থেকেই চিনি। উনি যে একটা ক্লিন বাংলাদেশের ক্যাম্পেইনিং এ এগিয়ে এসেছেন এবং এখানে আপনারা দেখেছেন যে জিনিসগুলো আমরা বলছি যে প্লাস্টিক, পলিথিন, ককশিট, এগুলো আমরা রাস্তায় ফেলবো না, এগুলোকে আমাদেরকে রিসাইক্লিং করতে হবে অথবা রিইউজ করতে হবে। পরিবেশ অধিদপ্তর আজকে এখানে এগিয়ে এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা পরিবেশ দূষণমুক্ত একটি চট্টগ্রাম চাই। এখানে দেখেন আপনারা যে ব্যবহার্য জিনিসগুলো, আমরা ঘরের যে ড্রয়িং রুমগুলো আমরা সাজাতে চাই অথবা কোনো একটা অফিস, এখানে সবকিছুই কিন্তু ব্যবহার হচ্ছে যেগুলো আমরা ফেলে দিই রাস্তাতে, প্লাস্টিক, পলিথিন অথবা কোনো একটা যে ব্যবহার্য যে বস্তুগুলো, যেগুলো আজকে আমাদেরকে জলাবদ্ধতার কারণ হচ্ছে। আপনারা জানেন যে এই প্লাস্টিক, পলিথিন, ককশিটগুলো কিন্তু আজকে আমাদের মূল কারণ নালাগুলোতে জলাবদ্ধতার। কাজে আমি মনে করি আজকে জলাবদ্ধতা মুক্ত একটি বাংলাদেশ যদি আমরা পেতে চাই, আমরা যদি একটা ক্লিন সিটি গড়তে চাই, একটা এনভায়রনমেন্টাল পলিউশন ফ্রি একটি চট্টগ্রাম পেতে চাই, তাহলে আমাদেরকে আজকে ক্লিন বাংলাদেশ যে কাজগুলো করছে সবাই একসাথে সে সর্বাত্মকভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে এবং আমাদের সবাইকে নতুন উদ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যেতে হবে। আমাদেরকে প্রচুর গাছ লাগাতে হবে, গাছের কোনো বিকল্প নেই। আমরা মনে করি আজকে যে সবুজ বনায়ন আমরা যেটা ডিক্লেয়ার করেছি 10 লক্ষ গাছ লাগানো, এটা আমরা যদি সবাই বাসার আঙিনায় কিংবা আমাদের যে রাস্তায় যেখানে আমরা আজকে সবুজায়ন করছি সেখানে যে কোনো জায়গা থেকে যে কোনো ব্যক্তি, যে কোনো জন সেটা যদি লাগায়, তাহলে পরে আমরা একটি সবুজ চট্টগ্রাম আমরা চট্টগ্রামবাসীকে উপহার দিতে পারবো। আমরা জানি যে আজকে যে আমরা যে গাছের কোনো বিকল্প নেই, প্রস্বেদনে আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, ফটোসিনথেসিস প্রক্রিয়া আমরা বারবার বলছি যে আমরা যে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড আমরা বের করছি মানবদেহ থেকে প্রশ্বাসের মধ্যে দিয়ে, সেটা গাছ ধারণ করছে আর গাছ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, যেটি আমরা গ্রহণ করছি। কাজে আমরা মনে করি আমাদের সাথে গাছের যে ভারসাম্য, এটার মধ্যে দিয়ে কিন্তু আমরা একটি ক্লিন বাংলাদেশ, একটি সবুজ বাংলাদেশ, একটি সবুজ শহর, একটি বায়ু দূষণমুক্ত, পরিবেশ দূষণমুক্ত একটি শহর আমরা উপহার দিতে পারছি।
কাজে আজকে আমাদের অনেক দায় আছে এই শহরের জন্য। এই শহরে আমরা বাস করছি, কাজে এই শহরকে আমাদেরকে ভালোবাসতে হবে। ভালোবাসতে হলে যত্রতত্র ময়লা, প্লাস্টিক, পলিথিন, ককশিট আমরা ফেলবো না, আমরা এগুলোকে রিইউজ করব। এবং রিইউজ করার জন্য আজকে যে ক্লিন বাংলাদেশ যে পথ দেখিয়েছে, সেই পথে আমাদেরকে থাকতে হবে এবং সবাইকে আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করতে হবে। তো আমরা আজকে প্লাস্টিকের বিনিময়ে কিন্তু এগুলি দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, প্লাস্টিকের বিনিময়ে আমি রোগীও দেখেছি বিনামূল্যে, ওষুধও আমরা দিয়েছি। প্লাস্টিকের বিনিময়ে আমরা 1 কেজি চাল, 1 কেজি ডাল, মুরগি কিংবা মাংস আমরা দিয়েছি। কাজে এই ধরনের প্রণোদনা কিন্তু প্লাস্টিকের পরিবর্তে আমরা দিচ্ছি। কাজে আজকে আমরা মনে করি আমরা প্লাস্টিককে না বলি, আমরা পলিথিনকে না বলি এবং আমরা একটি পরিবেশ দূষণমুক্ত বাংলাদেশ এবং চট্টগ্রাম আমরা গড়ে তুলি। আমি সবাইকে আন্তরিকভাবে এই প্রোগ্রামে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে যারা এলাকাবাসী আছে, পথচারী আছে, ইভেন এই মার্কেট সমিতির যারা আছে তাদেরকেও বলছি, এদের যে প্রোগ্রামটা আছে 3 দিনের, আপনারাও সর্বাত্মক সহযোগিতা করবেন, এদের কাজে কোনো বাধা দিবেন না। আমরা সিটি কর্পোরেশন, আমরাই কাকে কি দিব না দিব এটাই আমরা বলে দিব। কাজে আপনারা সর্বাত্মক তাদের সহযোগিতা করে যাবেন। এরা 3 দিনের যে প্রোগ্রাম রেখেছে, এই প্রোগ্রামে আপনারা তাদের সাথে থাকবেন এ আশা করছি এবং সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মেয়র মহোদয়, আপনার আশ্বাস আমাদেরকে অনেক দূর এগিয়ে নেবে এবং আপনার সব ভালো কাজের সাথে ক্লিন বাংলাদেশ থাকবে এবং আমরা সবাই মিলে চট্টগ্রাম, সুন্দর চট্টগ্রাম উপহার দেব। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এই সবাই এদিক দিয়ে চলে আসে, এদিক দিয়ে চলে আসে। এটা হচ্ছে প্লাস্টিকের চামচের কাঠি ভাইয়া।
এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, ওদিক দিয়ে বের হয়ে যান।